Assam থেকে ছোট ছোট বাচ্চা Mizoram একই রকম তারা শর্ট ভিডিও ব্লগিং ভিডিও বানার, আমি দেখিয়া পুরা অবাক। আজকে আপনার তোরা দেখাইমু Mizoram এই সাইরং রোডের উপরে দিয়ে একটা দুর্ঘটনা হয়েছিল কয়েকটা দিন আগে। এই যে সামনে চাইয়া দেখো একটা রোড, এই রোডের বিষয়ে আপনাদের বিস্তারিত কইমু যে রোডটা ভাঙ্গিয়া বহুত মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সর্বশেষ কথা হইল গিয়া মানে যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের Mizoram এর পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সব জায়গা আমি আপনাদের এক ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করবো। আর আসমানের মেঘগুলা চাইয়া দেখো কিরকম সুন্দর, মানে যেমন বোঝা যায় আমি আজ দি মেঘত ধরে নিতাম ধরে নিতাম ওলাখান অবস্থা। আর আমার যে জায়গার মাঝে উবাত আছি এর নিচে সেয়া দেখো মানে কতগুলা বিল্ডিং, কতগুলা পাহাড়। আমি যত উঁচা একটা টিলার মাঝে উঠেছি যে টিলার মাঝে যে কোনো সময় যদিও প্লেন আমার আইতে হয়তো আমি দরিয়া লটে যেতে পারি ওলাখান অবস্থা। Mizoram এর সব থেকে উঁচা হইল কি এই সাতলাং টিলা, এই সাতলাং টিলার উপরে উঠি আজকে ভিডিও বানাইছি। Mizoram পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব জায়গার ভিডিও একটা না একটা আপনার ধরে এই ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করবো। কিন্তু সবথেকে সুন্দর লাগছে একটা জিনিস, আসামের ছোট ছোট বাচ্চা Mizoram তারা ইয়া ছোট ছোট বাচ্চা ইয়া তারা ভিডিও বানার, ব্লগিং ভিডিও বানার, শর্ট ভিডিও বানার। আমি দেখিয়া পুরা অবাক যে এটা হরতা ইনো অত সাহস করে আইলো কেমনে। আর ও দেখো যে রোড গত কয়েকদিন আগে মেঘর কারণে ইকানো দশি আইলো, প্রায় এক লগে চারটা রোড দশি আইছে। সর্ব এই সারার উপরে লগে একটা রোড, দুই নম্বরে একটা রোড, তিন নম্বরে একটা রোড, চার নম্বর রোড হইয়া দোষ পড়ছে। এখানের মাঝে বাঁকা গাড়ি ঘোড়া গোয়ার বাড়ি ভাঙিছে প্রায় মাস দিন আগর। আর ও দেখো আমরা যে জায়গার মাঝে আছি এখান পুরা টুরিস্ট প্লেস, যেমন কি আর এখানের মাঝে খালি ভিডিও শুটিং কর, খালি শাহরুখ খান আর সলমান খান যদি আইতে সেলফি লইবার লাগি মানুষ খাড়া। ও দেখো এখানের মাঝে মানে বড়া রবিবার পর দিন মিজো যেমন বাঙালিও তেমন, খেয়েও তাকে খেয়েও খাও নাই, সব একলগে মিলিয়া খালি এখানের মাঝে ভিডিও শুট করা চলে। বর্তমানে আমি যাই আর এখানে দিক গিয়া যাইমু আপনার তোরে খাতলা দেখা নাই। বর্তমানে এটা হইল কি বাজার, বড় বাজার ফাঁস দিয়া ইসরায়েল সরি ইসরায়েল পয়েন্ট না, এটা হইল গিয়া প্রায় আসাম রাইফেলের সামনা, যেটা রাখা জৌদিন। এই জৌদিনের দিক গিয়া আমি আপনার তোরে একটা ব্রিজও গিয়া আর একটা ভিউ দেখাইমু, খুব সুন্দর দেখার মতো একটা জায়গা। তবে এখান দিয়ে যাইতে সময় দেখো মানে আটি আটি যাই আর এলাই ক্যামেরায় কিছু ভালো ভালো করে, এখানে মানুষ দেখার পরে ক্যামেরা ধরার পরে মানে ক্যামেরা অটোমেটিক অফ হয়ে যায়, এখানে সরম লজ্জা সরম লাগে। ও দেখো একটা জায়গা আইছি, যে জায়গা হইল গিয়া এটা এই ব্রিজটা সেই ডাইরেক্ট টনকা, একটা টাক যাইতে সময় একটা গাড়ি যাইতে সময় ব্রিজটা খালি তরতরিয়া খাবে যেমন কি ভূমিকম্প দিয়ে। আর ব্রিজের তলের দৃশ্য সেইয়া দেখো ও সামনে দেখতে পাটা উষা টিলা, এই উষা টিলার বিষয়ে আমি কইমু। ও যে একটা উষা টিলা, এই উষা টিলাতে আমরা একটু আগে ভিডিও করা দেখলাম, যে ভিডিওটা দেখাইছিলাম সেই জায়গাতেই দেখাইছিলাম। আর বর্তমানে আইছি বহুত দূরে। আর ও দেখো নিচে দি মানে পার্ক সার্ক এই সেই বহুত কিছু আছে। আর ও দেখো এটা হইল কি ডাইরেক্ট হাওড়া ব্রিজের মতো বিনা ফিলারে এটা ব্রিজ খাড়া, কোনো গাড়ি উপরে দিয়ে যাইতে সময় সারাটা ব্রিজে খালি থর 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 টাকাইয়া কাঁপে। সব তাকে সুন্দর লাগছে এই জায়গাটার মাঝে ইয়া, মানে এই জায়গাটার মাঝে যেরকম ব্রিজের সুন্দর, জায়গা সুন্দর, বিল্ডিংও সুন্দর, সব মিলিয়ে এক কথায় অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার মারবা, আরো ভিডিও পাইবা। ফেসবুক পেজটা ফলো করে থাকবা, আর ইউটিউবে যদি যাই তো কষ্ট করে আমার।